আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে, কালিয়াগঞ্জ মরিচ হাটে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো। এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, অনেক শুকনো দেখা যাচ্ছে এবং কালারফুল। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে। এনারা অনেক মরিচ কিনছে, এই একদম আকাশচুম্বী ঢিপ দেখা যাচ্ছে এই পাশে আরও। তো আমরা কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের পরিচালক মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
মরিচ তো অনেকগুলা কিনছেন দেখতেছি।
হ্যাঁ, আজকে একটু বাজার কম ছিল তো।
হ্যাঁ, মরিচ তো দেখতেছি বহুত কিনে ফেলছেন, হাটের সব থেকে বেশি মরিচ আপনারাই কিনছেন।
হ্যাঁ, বাজার কম ছিল তো, এই জন্য কিনছি স্টকের জন্য।
স্টকের জন্য। তো এটা কি দামে কিনলেন কারেন্টটা?
এটা 10,000, 10,500, 600, 700 এরকম।
ও, আর এই পাশে দেখা যাচ্ছে এটা চিকন মরিচ।
এটা হচ্ছে চিকন, এটা 10,000, 8,100, 200 টাকা।
8,100, 200, 300 এরকম। হ্যাঁ, তো আপনারা এগুলো তো পাঠাচ্ছেন ঢাকায়, তারপরে অনেকেই কোল্ড স্টোরের জন্য নিচ্ছে নাকি?
কোল্ড স্টোরের জন্য নিচ্ছে।
যে আর কেউ যদি আপনাদের কাছ থেকে নিতে চায়, দিতে পারবেন তো?
হ্যাঁ, নিতে চাইলে দিতে পারবো।
ও, কি সিস্টেমে দেন? কমিশন হিসাবে নাকি?
2 টাকা কমিশন নেই।
2 টাকা কমিশন আর খরচপাতি যা আছে, খাজনাপাতি সব ওনাদের। তো কন্ডিশনের মাধ্যমেও দেন?
কন্ডিশনের মাধ্যমে।
5-10 বস্তা কেউ নিতে চাইলে তো দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
তো অবশ্যই দিতে পারবে। তো সুপ্রিয় দর্শক, তো আপনার স্ক্রিন নাম্বারটা একটু বলেন।
01755163393।
তো সুপ্রিয় দর্শক, কারো যদি লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার থেকে কল করবেন। কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মরিচ নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, মাত্র 2 টাকা কমিশনে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।